বর্তমান জামানায় হক দল কোনটা, কোন দল সঠিকের উপরে আছেন? আসলে এই প্রশ্নটা একেবারেই সহজ, এর উত্তরটাও সহজ, কিন্তু এটা মেনে নেওয়া অনেক কঠিন। যেমন করে আমরা জানি যে সূরা মায়েদাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, হে ইমানদাররা, তোমাদের মধ্যে থেকে যারা দিন থেকে সরে যাবে, অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন এমন একটি জামানা আসবে যে মানুষ ধীরে ধীরে দিন থেকে কি যাবে, সরে যাবে। মানুষ নাস্তিক, মুরতাদ, বিভিন্ন ধর্মে মানুষ অবলম্বন হবে, মানুষ ইসলামের মৌলিক ধর্ম থেকে, মৌলিক দিন থেকে মানুষ কি যাবে, সরে যাবে। যখন এই জামানা আসবে, এটা কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে, তখন সেই জামানায় আল্লাহ তাআলা কী করবেন? আল্লাহ বলতেছেন ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আল্লাহ তাআলা তখন এই মুরতাদের জামানায়, নাস্তিক মুরতাদের জামানায় আল্লাহ তাআলা একটা কওম নিয়ে আসবেন, একটি দল নিয়ে আসবেন, ইউহিব্বুহুম, যেই দলকে আল্লাহ তাআলা কী করেন, ভালোবাসেন, ওয়া ইউহিব্বুনাহু, এবং আল সেই দলও আল্লাহকে কী করেন, ভালোবাসেন। তো এখান থেকে আমরা কি বুঝি, যখন ফেতনা ফাসাদ বিপর্যয় হবে তখন আল্লাহ তাআলা একটা দল নিয়ে আসবেন, যেই দল আল্লাহকে কী করেন, ভালোবাসেন, এবং আল্লাহ তাদেরকে কী করেন, ভালোবাসেন। কিন্তু এই যে ভালোবাসা বিষয়টা তো অন্তরের ব্যাপার, এটা আমরা বুঝবো কী করে? আল্লাহ তাআলা আরও স্পষ্ট করে দিতেছেন, এদেরকে বুঝতে হলে এদের রূপ কী হবে, এদের নিদর্শন কী হবে। এরা হবে আদিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন, তারা মুমিনদের ব্যাপারে হবে দয়ালু, মুমিনদের ব্যাপারে হবে সহনশীল, নরম, এবং কাফেরদের ব্যাপার হবে কি কঠোর, কাফেরদের ব্যাপারে হবে তারা কঠোর। তাহলে এই বিষয়টা তো স্পষ্ট যে যারা মুমিনদের ব্যাপারে হবে সহনশীল, দয়ালু, এবং কাফেরদের ব্যাপারে হবে কি কঠোর। অনেকে এটাতেও বুঝতে পারবেন, অনেকে প্রশ্ন করবে যে আমরা কিভাবে বুঝবো যে কারা মুমিনদের উপর দয়ালু এবং কাফেরদের ব্যাপারে কঠিন। বলতেছেন এরপরে আল্লাহ তাআলা আরও স্পষ্ট করে দিতেছেন যে ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কি করবেন, লড়াই করবেন, আল্লাহর রাস্তায় জিহাদ করবেন। এখন তো আর কথা থাকে না, কারণ পূর্বে যে কে কাকে ভালোবাসে এটা তো বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, এবং মুমিনদের ব্যাপারে কারা দয়ালু, কাফেরদের ব্যাপারে কারা কঠিন এটাও দেখা যাচ্ছে না। কিন্তু আল্লাহ এখন যেটা বললেন যে ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় কি করবেন, লড়াই করবেন, জিহাদ করবেন। এখন এই যে কাজটা, এটা কেউ করলে অবশ্যই কি যাবে, দেখা যাবে। তখন আপনি অবশ্যই বুঝতে পারবেন যে তারা কি হক দল, তারা হক দল। এবং পরে বলতেছেন ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এবং কারা তারা কোনো নিন্দুকের নিন্দাকে কি করবেন না, পরোয়া করবেন না। যে পশ্চিমা বিশ্ব কাফের ব্যবস্থা, জাতিসংঘ আমাদেরকে কি বলে, অর্থাৎ কোনো কাফের মুরতাদ দলগুলা তাদেরকে কি বলে, এগুলা কি করবেন না, তারা পরোয়া করবেন না।
কোনো নিন্দুকের নিন্দা পরোয়া না করে তারা কি করে থাকবেন? আল্লাহর রাস্তায় লড়াই করতে থাকবেন। তাহলে আমরা এই আয়াত থেকে এটা বুঝতে পারি যে হক দলের আলামত হলো তারা আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, এবং তারা মুমিনদের ব্যাপারে হবে দয়ালু, কাফেরদের ব্যাপারে হবে কঠিন, কঠোর হবে, এবং তারা আল্লাহর রাস্তায় কী করবেন? লড়াই করবেন, জিহাদ করবেন। তাহলে তিন তিনটা আলামত হলো। চার নম্বর হলো তারা কোনো নিন্দুকের নিন্দা কী করবেন না, পরোয়া করবেন না। এই চারটা আলামত, চারটি নিদর্শন যদি আপনি কোনো দলের মাঝে পান, তাহলে আপনি নির্দ্বিধায় বলতে পারেন এটা কি হক দল।